অনিয়মিতভাবে মলত্যাগ হলে মল শরীরে জমতে থাকে, আর এটাকেই আমরা বলি কনস্টিপেশন। মল যদি ভালোভাবে শরীর থেকে নিষ্কাশিত না হয়, তখন সেই মল শরীরে জমে শরীরকে দূষিত করে। আর শুধু তাই নয়, বিভিন্ন রকমের রোগের জন্ম দেয়। যত রকমের রোগ আছে সবাইকে আমন্ত্রণ করে। নিজেকে হেলদি রাখতে, ফিট রাখতে, সর্বদা এনার্জেটিক থাকতে অবশ্যই করে কিন্তু আপনার কনস্টিপেশনকে দূর করতে হবে। নমস্কার, আমি অর্চনা। আজ এই ভিডিওতে আমরা জানব কনস্টিপেশনকে ন্যাচারালি, একদম প্রাকৃতিক উপায়ে মেডিসিন ছাড়া কিভাবে আমরা গোড়ার থেকে নাশ করব। কোনো কঠিন প্র্যাকটিস নয়, শুধুমাত্র দশ মিনিট পাঁচ মিনিট আমরা ইনভেস্ট করে রোজ কিছু যৌগিক প্র্যাকটিস যদি আমরা লাইফস্টাইলে অ্যাড করি আর খাওয়া দাওয়াতে যদি সামান্য পরিবর্তন করি, এটাকে ন্যাচারালি দূর করার প্রথমত একটা বেস্ট উপায় হলো আমাদের বাতকে শরীরে কন্ট্রোল করা। আর এই কনস্টিপেশনের সময় আমাদের বাতের ইমব্যালেন্স হয়। বাতের ইমব্যালেন্স মূলত দুটি তত্ত্বকে প্রভাবিত করে, এক তো আকাশতত্ত্ব আর একটা হলো বায়ুতত্ত্ব। সুতরাং আমরা যদি যৌগিক প্র্যাকটিস দ্বারা বায়ুতত্ত্বকে যদি ব্যালেন্স করে নিই, তাহলে আমরা এই কনস্টিপেশন থেকে মুক্ত হয়ে যাব। আর এই জন্য বেস্ট আসন হলো পবনমুক্তাসন। পবনমুক্তাসনকে আপনি কিভাবে অভ্যাস করবেন? আপনি রোজ ঘুমাতে যাওয়ার আগে রাত্রিতে পবনমুক্তাসনকে অভ্যাস করবেন। রোজ আপনি যদি দু মিনিট তিন মিনিট এইভাবে প্রথম শুরু করুন, তারপর টাইমিংটা একটু বাড়ান, চার মিনিট পর্যন্ত পাঁচ মিনিট পর্যন্ত অভ্যাস করুন রোজ রাতে ঘুমানোর আগে। ঘুম থেকে উঠে আবারও আপনি বিছানাতেই পবনমুক্তাসন করুন, দু মিনিট তিন মিনিট পাঁচ মিনিট করার চেষ্টা করুন। পবনমুক্তাসন যদি আমরা অভ্যাস করি, আমাদের শরীরের সমগ্র শরীরের বায়ু কন্ট্রোলড হবে। সুতরাং বায়ু রাত্রিতের এবং সারাদিনের বায়ুকে ব্যালেন্স করতে পারবে এই পবনমুক্তাসন দ্বারা। পবনমুক্তাসন হয়ে গেলে নেক্সট স্টেপ আপনি করবেন মলাসন। সকালে উঠে আমরা সবাই উষাপান করি এবং করাও উচিত, কারণ সারা রাত্রিতের যে টক্সিনগুলো আমরা যদি সকালে উষাপান করি, জল পান করি, তাহলে সেটা জলের মাধ্যমে ফ্লাশ আউট হয়ে বেরিয়ে যাবে। আমরা one and half litre, one litre, যার যা মোটামুটি ক্যাপাসিটি আছে, আপনারা জল নিয়ে এই মলাসনে বসে ঠিক এভাবেই কম কম করে পান করবেন।
তার আগে হবে রাত্রিতে ব্রাশ করে ঘুমাতে হবে, সো that আপনি যখন মর্নিংয়ে এই মলাসনে বসে জলটা খাবেন সেটা যেন বাসি মুখে খেতে পারেন। বাসি মুখে প্রচুর পরিমাণে স্যালাইভা উৎপন্ন হয়, আর যেটা আমাদের পেটে যদি প্রবেশ করে, পেটে যদি যায়, সেটা বেস্ট মেডিসিন পেটের কোনো রোগকে সারাতে। মলাসন শুধুমাত্র আমাদের এই বায়ুকে ব্যালেন্স করে তা নয়, আমাদের মাসলকে স্ট্রং করে এবং কোলনে জমে থাকা যে বর্জ্য পদার্থগুলো, যে মলগুলো, পুরানো মলগুলো, সেগুলো নিষ্কাশিত করতেও সাহায্য করে। আমাদের যোগে পঞ্চবায়ুর উল্লেখ আছে।
এই পঞ্চবায়ুর মধ্যে আপান বায়ু হলো আমাদের শরীরের ওয়েস্টগুলোকে, মল মূত্র থেকে শুরু করে সব কিছুকে শরীরের বাইরে নির্গত করার জন্য রেসপন্সিবল। এই আপান বায়ুর ইমব্যালেন্স বডিতে হলে তখন এই মল শরীরে জমতে থাকে। আমরা মলাসন অভ্যাস করলে এই মলাসনের কারণে আমাদের আপান বায়ু ব্যালেন্স হয়, ফলে আমাদের মল শরীর থেকে নির্গত হবে।
মল ত্যাগের যে ন্যাচারাল ফোর্স সেটা কিন্তু আপনার উপলব্ধ হবে, আপনি অনুভব করতে পারবেন, আর আপনার ন্যাচারালি মল ত্যাগ হবে। বায়ু মুদ্রা, এই বায়ু মুদ্রা আপনি অভ্যাস করবেন বেস্ট আপনার শরীরের বায়ুকে ব্যালেন্স করার জন্য। কনস্টিপেশনের প্রবলেম যাদের রয়েছে তার রিলিফ হবেই হবে, সাথে গ্যাসের সমস্যাগুলো এবং আপনার ডাইজেস্টিভ ইস্যুসগুলোও সলভ হবে। অবশ্যই করে এই মুদ্রাটি অভ্যাস করবেন। কিভাবে করতে হবে? আমাদের এই পাঁচটা ফিঙ্গার পঞ্চতত্ত্বকে রিপ্রেজেন্ট করে। এই এই যে ফিঙ্গার, এটা আমাদের অগ্নিতত্ত্বকে রিপ্রেজেন্ট করে, আর এই ফিঙ্গারটা বায়ুতত্ত্বকে রিপ্রেজেন্ট করছে। এবার এই বায়ুকে আমরা ঠিক এই অগ্নিতত্ত্বের নিচে ঠিক এইভাবে এখানে প্রেস করব, আর এই এই থামটাকে দিয়ে এখানে প্রেস করে এইভাবে হোল্ড করব। এইভাবে শুধুমাত্র আপনার এই মুদ্রাটাকে দিনে তিনবার, চারবার, পাঁচবার, আপনি যখনই ফ্রি টাইম পাবেন তখনই এই মুদ্রাটাকে অভ্যাস করতে অবাক হবেন, ওয়ার্ল্ড ওয়াইড বারো থেকে কুড়ি পার্সেন্ট পিপল, ভারতবর্ষের প্রায় তিরিশ পার্সেন্ট পিপল এই কনস্টিপেশনের সমস্যায় ভুগছে। ওয়েস্টার্ন কান্ট্রির দেশগুলোতে এটা হওয়াটা স্বাভাবিক, মেনে নেওয়া যায়, কারণ সেখানে মাংসের ব্যবহার বেশি, শাক সবজি ফলমূলের পর্যাপ্ত পরিমাণে উপলব্ধ নয়। কিন্তু ভারতবর্ষ আমাদের মতো দেশ, যেখানে ছটা ঋতু, ডিফারেন্ট ঋতুতে, প্রত্যেক ঋতুতে আমরা ডিফারেন্ট কালারের সবজি, ডিফারেন্ট কালারের ফ্রুটস ইজিলি সহজলভ্য, অ্যাভেলেবেল, আর শুধু তাই নয়, সেটা খুব পকেট ফ্রেন্ডলিও। এই সমস্ত বিষয়গুলো ছাড়াও আরও কিছু বিষয় আপনাকে মেনে চলতে হবে। খাবার সময় যে জিনিসগুলো আপনি করবেন, খাবার সময় অবশ্যই করে খাবারকে চিবিয়ে খাবেন। কনস্টিপেশনের মূল একটা কারণ হলো খাবারকে চিবিয়ে না খাওয়া।
দাঁত দিয়ে আমরা চিবিয়ে খাই, কিন্তু দাঁতের কাজটা যদি আমরা পেটকে দিয়ে করাই তো কনস্টিপেশন নিয়ে আপনাকে ইনডাইজেশনের সমস্যায়, বদহজমের সমস্যা আপনাকে ভুগতেই হবে। সুতরাং আপনি চেষ্টা করবেন একটা বাইটে বা একটা খাবারকে আপনি অন্তত বত্রিশ বার চিবিয়ে খাবার। আপনি হয়তো এখানে লজিক লাগাতে পারেন, আপনি হয়তো ভাবছেন যে তাহলে কি সারাদিন বসেই খেতে হবে? না, এমন কোনো কথা নেই। যখন কোনো একটা বাইটকে আমরা বত্রিশ বার চিবিয়ে খাই তার সময় লাগে মাত্র থার্টি সেকেন্ডস। সুতরাং অবশ্যই করে আমরা খুব কম সময়ের মধ্যে মন দিয়ে যদি খাবারগুলোকে শান্তি মনে খাই এবং খাবার সময় যদি অন্য কাজগুলোকে অ্যাভয়েড করি, শুধুমাত্র খাবারই খাই, তাহলে কিন্তু আমরা অবশ্যই করে ভালোভাবে খাবো এবং সেই খাবারটা প্রপারলি ডাইজেস্ট হবে। খিদে পেলে তবেই খাবো। হ্যাঁ, অনেকে আমরা বর্তমান সময়ে অন্যের মন বাঁচাতে, নিজের মানসম্মান রক্ষার্থে খিদে না পেলেও আমরা খেয়ে থাকি। এই ওভার ইটিং কিন্তু কনস্টিপেশনে আরও একটা বড় কারণ। তো আপনাকে খিদে পেলেই তবেই আপনি খাবেন, খিদে না পেলে আপনার খাবার দরকার নেই। এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। আপনি কি খাচ্ছেন সেটাতেও একটু আপনার ধ্যান দেওয়া প্রয়োজন। অর্থাৎ আপনি সহজপাচ্য খাবার খাবেন, যে খাবারে অতিরিক্ত মশলা দেওয়া নয়, যেটা খাবার সময়েও আপনাকে জ্বলন করাবে, আবার সেটা যখন বেরও হবে তাতেও আপনার জ্বলন হবে, এমন যেন না হয়। ডায়েটে অবশ্যই করে কিন্তু বিভিন্ন রকমের শাক সবজি ইনক্লুড রাখবেন, আর পাকা কলা, ছোলা, ডালিয়া এগুলো রাখবেন। জল পর্যাপ্ত পরিমাণে খাবেন। খাবারকে কোনো বাসি খাবার খাবেন না, দুর্গন্ধযুক্ত খাবার খাবেন না। অনেক দিন ধরে কোনো একটা খাবারকে বানিয়ে গরম করে করে বারবার করে গরম করে বাসি খাবারকে খাবেন না। অতিরিক্ত ভাজা পোড়া মশলার খাবারগুলোকে অ্যাভয়েড করা, অতিরিক্ত তেলে ভাজা খাবারগুলোকে অ্যাভয়েড করা, এগুলোও কিন্তু আপনার কনস্টিপেশনের জন্য মূলত দায়ী। অবশ্যই করে যেগুলো ফাস্ট ফুড, হ্যাঁ আমরা নাম বলছি ফাস্ট ফুড, কিন্তু এগুলো হজম করতে তার অনেক বেশি সময় লাগে এবং সেগুলো দিয়ে কোনো নিউট্রিশন ভ্যালু পাওয়া যায় না। তো সেই কারণে ফাস্ট ফুডগুলোকে অ্যাভয়েড করবেন যত পারবেন। ঘরের তৈরি খাবার দাবার করবেন, খাবার দাবার খাবেন। ঘরের তৈরি খাবার, সেটা ভাত হোক, ডাল হোক, সবজি হোক, সেগুলোই কিন্তু আপনার সাহায্য করবে হেলদি থাকার, সুস্থ থাকার এবং আপনার প্রপারলি কনস্টিপেশনকে নির্মূল করার। বর্তমানে কনস্টিপেশন আরও বড় একটা কারণ হলো খাবার সঙ্গে সঙ্গেই জল খেয়ে নেওয়া। খাবার অন্তত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পরেই আপনি জল পান করবেন। খাবার সঙ্গে সঙ্গেই আপনি জল খেতে যাবেন না। আমরা যখন খাবার খাই সেই খাবারকে ডাইজেস্ট করার জন্য একটা হিট উৎপন্ন হয়। আপনি যখন জল খাবেন সেই খাবারটা কিন্তু ভালোভাবে ডাইজেস্ট হবে না।
আধা ডাইজেস্ট অবস্থায় আপনার পেটেই পচে থাকবে, পেটেই পড়ে থাকবে এবং সেটাই পচতে থাকবে, সেটাই আপনার দুর্গন্ধ উৎপন্ন করবে, সেটাই আপনার বদহজমের কারণ হয়ে দাঁড়াবে। জল কম খাওয়াও কিন্তু কনস্টিপেশনের বড় একটা কারণ। সুতরাং আপনার পর্যাপ্ত পরিমাণে জল আপনি খাওয়ার চেষ্টা করবেন রোজ। আমাদের প্রত্যেকের যে বডি ওয়েট আছে সেই হিসাবে আমাদের জল পান করা উচিত বা নিজের নিড, নিজের প্রয়োজন বুঝে জল খাওয়া উচিত। আমাদের যে প্রত্যেকটা কুড়ি কেজিতে আমরা ওয়ান লিটার যদি ক্যালকুলেট করি, তাহলে কারোর বডি ওয়েট যদি ষাট কেজি হয় তাহলে তাকে অবশ্যই দিনে থ্রি লিটার জল তাকে পান করতে হবে। এবার এই অ্যামাউন্টটা বাড়তে পারে, কমতে পারে। কেন? কারণ বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস থাকে, কেউ শারীরিক পরিশ্রম বেশি করে, সেখানে সোয়েটিং বেশি হয়, সেক্ষেত্রে তাকে জল আরও একটু বেশি লাগতে পারে। আবার যার শারীরিক পরিশ্রম কম হয় সেক্ষেত্রে তার জল একটু কম লাগতে পারে। তো এটা আপনাদের হতেই পারে, কিন্তু পর্যাপ্ত পরিমাণে আপনি জল খাবেন এবং সেটা গ্লাস দিয়েই খাবেন। দীর্ঘদিন ধরে আপনি বিভিন্ন মেডিসিন নিয়ে চলেছেন, আর এই ওষুধের প্রতিক্রিয়াও কিন্তু কনস্টিপেশনের বড় একটা কারণ। তাই অবশ্যই করে মেডিসিন যেগুলো খাচ্ছেন খান, কিন্তু চেষ্টা করবেন একটু প্রত্যেক দিন যোগ অভ্যাস করার। যোগ অভ্যাস করলে আমাদের শরীর ধীরে ধীরে সুস্থ হতে থাকবে আর আমাদের ইমিউন সিস্টেম স্ট্রং হবে। ধীরে ধীরে আপনি মেডিসিন ফ্রি লাইফ কিন্তু লিড করতে পারবেন, আর এই ওষুধের প্রতিক্রিয়াগুলোর থেকে আপনি বাঁচতে পারবেন। আর তার জন্য একটু মেন্টাল রিল্যাক্সেশন করা, রোজ একটু চ্যান্টিং করা, রোজ একটু কিছু স্পিরিচুয়াল প্র্যাকটিস করা, যে ঈশ্বরের ভক্তি আপনি করেন, যে ঈশ্বরকে আপনি মানেন, সেগুলোর নাম করা, চ্যান্টিং করা, এগুলো করতে পারেন, মেডিটেশন করতে পারেন, ব্রিদিং প্র্যাকটিস করতে পারেন। আমরা যদি ডিফারেন্ট রকমের শাক সবজি ফলমূল খাই, সেখানে যে সেলুলোজ থাকে, যে ফাইবার থাকে, সেগুলো ছিবড়া জাতীয় খাবার দাবারগুলো, সেগুলো কিন্তু আমাদের মল নিষ্কাশনে সাহায্য করে। আর শুধু তাই নয়, শরীরকে আপনার শুদ্ধ বানায়, আপনার শরীর থেকে টক্সিনগুলোকে ফ্লাশ আউট করতে সাহায্য করে। এছাড়াও আপনি ত্রিফলা নিজের ডায়েটে অ্যাড করতে পারেন, ত্রিফলা ভিজানো জলও আপনি খেতে পারেন, যেটা কিন্তু কনস্টিপেশনের জন্য খুব উপকারী। আমাদের ইন্ডিয়ান টয়লেট ব্যবহার করার চেষ্টা করবেন। ওয়েস্টার্ন টয়লেটগুলো কনস্টিপেশনের বড় একটা কারণ, কারণ আমাদের যে ইন্ডিয়ান মেথড রয়েছে, যে ওটা একটা পার্টিকুলার পোজ, যেই পোজে কিন্তু আমরা বসলে আমাদের কোলনে একটা প্রেশার ক্রিয়েট হয়, আর তার কারণে রেকটাম দিয়ে মল কিন্তু খুব অনায়াসে নিষ্কাশিত হতে পারে। তো যদি পারেন ইন্ডিয়ান স্টাইলে বসে মলমূত্র ত্যাগের যে সিস্টেমটা সেটা আপনি রাখার চেষ্টা করবেন, সেক্ষেত্রে বেস্ট হবে।
এটাই কিন্তু কনস্টিপেশনের বর্তমানে একটা বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। যে কোনো বয়সে কনস্টিপেশন হতেই পারে। তো এর মূল কারণ কিন্তু বাতেরই ইমব্যালেন্স। তো প্রাণের সঞ্চার যদি সমগ্র শরীরে প্রপারলি হয়, তাহলেই কিন্তু আপনার এই কনস্টিপেশন থেকে বাঁচতে পারবেন। আর তার জন্য রোজ যৌগিক অভ্যাস, প্রাণায়ামও অভ্যাস করা আপনার দরকার। আপনি অনুলোম বিলোম প্রাণায়াম, ভ্রামরী প্রাণায়াম অভ্যাস করবেন, সঙ্গে যে কপালভাতি ক্রিয়া অবশ্যই অভ্যাস করবেন। I hope এই ভিডিওটা আপনাদের অনেক কাজে আসবে। ভিডিওতে দেখানো সমস্ত যৌগিক টেকনিকগুলো, ক্রিয়াগুলো আপনারা অবশ্যই করে অভ্যাস করবেন। আর আপনারা কি রেজাল্ট পাচ্ছেন, কি ফল আপনারা পেয়েছেন, অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর কারোর যদি এই অভ্যাসকালে কোনো কোয়ারিজও জেগে থাকে, কোনো যদি কোয়েশ্চেন মনে জেগে থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু প্রত্যেকটা কমেন্ট আপনাদের পড়ি এবং তার উত্তর দিই। Thank you so much. আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম নমঃ শিবায়। ধন্যবাদ।